জি, তারপরে আপনার হচ্ছে চাকরিটা কিও করতে পারেন না?
এখন পরে কি করবো, চাকরিতে গেছিলাম, এত কষ্ট পরে চাকরিতে গেছিলাম, চাকরি করতে গেছিলাম, কাজ কাম করতে পারি না, চোখে দেখি না, এরকম ভাবে বকাবকি করে, কেমনে চাকরি করবো?
পরে কে বকাবকি করে?
ওই যে সুপারভাইজার এরা, ম্যানেজমেন্ট, তারা তো মনে করে কাজ বয়স বেশি হয়ে গেলে কাজ পছন্দ করে না, গালাগালি করে। তখন চাকরি কয়েকদিন করে আয়া করছি, চাকরি করি নাই।
খুব গালাগালি করে?
হুম, খুব গালাগালি করে। এখন
পরে কি রাগ করে চলে আসছেন?
রাগ করে চলে আসছি।
কয়দিন চাকরি করছেন?
এই তো 10-15 দিন করছিলাম।
বেতনের টাকা দেয় নাই?
না।
আহা, তাহলে আপনি তো দেখেন যেখানে যান সেখানেই আপনি বিপদ।
না, যেই ডাল ধরি সেই ডালে ভেঙে পড়ে। এখন খুব
আহা, তাহলে আপনার হচ্ছে আপনার বাসা ভাড়া কয়টা পান?
বাসা ভাড়া 5,000 টাকা।
5,000 টাকা, মানুষ পাঁচজন। জি বলেন,
হুম, হুম।
জোরে জোরে কথা বলেন।
চাকরি ছেড়ে পড়ছি, চাকরি আর করি না। এখন কি করব আমি কিছুই বুঝতে পারতেছি না, আমি কোন রাস্তা যাবো এখন।
ধৈর্য ধরেন, আল্লাহ আল্লাহ করেন, আর যে টাকা বাড়ি ভাড়া পান, আর কাউকে টাকা পয়সা কেউ বললে উঠিয়ে দিয়েন না। কাকে নাকি টাকা পয়সা উঠিয়ে দিয়েছিলেন? কোন মহিলা নাকি পলাই গেছে?
ওই যে পাশের বাড়ি মানুষ আয়া কান্দাকাটি করছে, আমার দেখে খুব মায়া লাগছে, টাকা দিছিলাম, তারা টাকা দেয় নাই, পলায় গেছে গা। এখন
50,000 টাকা নিয়েই পালাই গেছে?
1 লাখ।
1 লাখ! হায় হায়, কি বলেন আপনি? আপনি তো আসলে বোকা মহিলা। আপনি কি দেখে কি ডকুমেন্টস আছে 1 লাখ টাকা আপনি তাদের তুলে দিয়েছেন?
খুবই কান্দাকাটি করছে, সরল মনে দিছি, মানুষকে অনেক বিশ্বাস করি, এই জন্য বিশ্বাস করে দিছিলাম। বিশ্বাস তো এখনকার মানুষের রাহে নাই, কি করব?
আপনি বিশ্বাস করে 1 লক্ষ টাকা উঠিয়ে দিয়েছেন, এখন আপনি এই টাকা কেমনে শোধ করবেন?
তো এগুলার তো শোধ করা হয় না, মহা মুশকিল।
এখন স্যারদের কাছে বলে, ওই যে এনজিওদের লোকদের কাছে বলে সবকিছু খুলে সময় নিয়ে নিয়ে অল্প অল্প করে দিবেন, এই কেউ নাকি নাকি আর কোনো অপশন আছে?
এগুলো কি মানে, এগুলো কি মানবো? যে কাকে দিচ্ছেন সেটা তো দেখার বিষয় না, আপনি টাকা দিবেন, আপনি নিচেন, আপনি টাকা দিবেন, আপনি দেন কেন? কেন?
ওদিন মানে একদিন নাকি ভীষণ ঝগড়াঝাটি হয়েছে এই বিষয় নিয়ে, আপনার মারতে গেছিল।
জি। হ্যাঁ, মারতে গেছি।
এখন বাকি মানবো, ওরা কখনো মানে না, টাকা দিতে হবে যেখান থেকে।
মারা তো সম্ভব না একজনের ওয়াইফের গায়ে, একজন মহিলা মানুষের গায়ে, একজন এনজিওর লোক হলে গায়ে কোনদিন হাত দিতে পারবে না। ওনাকে সময় নেবেন, আর কি করবেন, একটু কষ্ট করে সময় চেয়ে নেবেন যে আমাকে একটু সময় দেন। না হয় আপনি কি করে 1 লক্ষ টাকা কি আপনার কাছে তো বিশাল বোঝা।
অনেক কিছু।
এমনি আপনার কোনো জমানো টমানো টাকা কোথাও নাই?
জি না।
আর দেশের বাড়িতে কোনো জায়গা জমি নাই?
না।
বাড়ি ভিটাও নাই?
না।
তাহলে আপনার এখানে যে মানে গাজীপুরে আপনি 2 কাঠা জমিন কিনছেন, এই 2 কাঠা জমির পরে 5টা রুমের ভিতরে একটা থাকে না, 5টা ভাড়া থাকে।
জি। জি।
আহা, আপনি আসলে অনেক সহজ সরল মানুষ। শুনেন আপা, আপনাকে একটা কথা বলি, এখনকার যুগে কাউকে বিশ্বাস করবেন না। আপনার আপনজন কেউ নেই যে আপনার কি আপন ভাই ব্রাদার চাচা বাবা কেউ নেই?
না, তারা থাকলো কে যারা আছে তারা দেখে নাই কখনো।
তারা দেখে না?
না।
এই তো, এই জন্যই তো মানুষ আরো বেশি দুর্বল পাইছে আপনাকে, বেশি দুর্বল পেয়ে আপনাকে এরকম ইয়ে করতেছে, বুঝছেন?
জি।
যে আপনি আজকে আপনার কেউ নাই, আপনার কেউ পিছনে আসবে না, গার্জিয়ান নাই,
পরে গার্জিয়ান নাই, এই জন্য মানুষ আরো বেশি করে।
বেশি ইয়ে করে। আর এখানে সেখানে যাবেন না, এখানে সেখানে দোকান পাশে বেশিরভাগ যাবেন না, গেলে ছোট বাচ্চাদের পাঠাবেন, তো মানুষ ভাববে যে স্বামী নেই এই মহিলা মনে হয় খারাপ, বা আপনাকে একটা ব্যাড রেকর্ড তুলে দেবে আপনার নামে, বুঝতেছেন না?
জি। পোলাপানে তো বাজার করতে পারে না, আমার নিজেরই করা লাগে বাজার ঘাট যাই আনি, কিছু না কিছু আনো লাগে, তারা তো বুঝে না। এখন কি করবো?
আহা, ছোট ছোট বাচ্চা না?
জি।
তিনটে খুব ছোট, আর দুইটা একটু মোটামুটি বড় না?
হ্যাঁ, তিনটা করছে। বড়।
আহা, তাদের এখন এই যে আপনি বিয়ে করছেন, এখন তো এদের কাছেও আপনি খারাপ হয়ে যাবেন।
এরা দেখতে পারে না, এরা বাড়িতে বাইরেও এখন বাইরে বাইতে পারো, তোমার এখন জায়গা নাই, তুমি এরকম কাজ করছো কি লিগা, তোমার কি করতে মন চা, খালি মা বললা, নাইলে তোমার এখানে মা না হইলে তোমার কি বিচারটা করতাম, কি মারটা দিতাম, মা দেখা তোমার কিছু করতে পারি না।
আহা, ইস, কেন এরকম কথা বলবে কেন আমাদের?
তুমি যে অন্যায় অপরাধ করছো যেভাবে, এত সহজ সরল কি লিগা, তুমি এত যে যেটা কইরে শুনো কি লিগা, মানুষের ভাইল দিয়ে টাকা চাইলে দিবা, এরকম দিছো কি লিগা, এখন টাকা করতে আনবা আনো, কি খাওয়াইবা, কেমনে বাঁচাইবা, কেমনে কি করবা, তুমি তুমি নিজেই বুঝো, তুমি আমরা কি কম।
হুম,
এখন ওই তো, হ্যাঁ ওই তো স্যার।
এই ছোট ছোট বাচ্চারা এগুলি বলে? আহা, তাহলে তো আর এই আপনার এই হাজবেন্ড তো টাকা নিয়ে যে গেছে সে তো আর আসবে না।
জি না।
মাঝখানে একটা কলঙ্ক হইলেন, টাকা পয়সাও দিলেন।
জি। জি।
তাই উনি আসলে কি জায়গা দিবেন?
না।
হ্যাঁ, আসলে আর জায়গা দিয়েন না। আর হচ্ছে আপনি একটু চালাক হন, কেউ বিশ্বাস করেন না, যা পান তা খান এবং সমাজে বিত্তবান মানুষের কাছে আপনার কিছু বলার আছে?
এখন কি বলবো আমি বুঝতে পারিনি।
মানে ব্যাপার হচ্ছে আপনি আপনি আমার এই মানে কন্টেন্ট দ্বারা, এই ভিডিও দ্বারা মেসেজ দিতে চান না, মেসেজ দিয়ে দেন যে মানুষ যাতে কাউকে বিশ্বাস না করে সহজে। এই যে আপনি 1 লক্ষ টাকা দিলেন এক মহিলাকে তুলে, আর হাজবেন্ডকে দিলেন 2.5 লক্ষ টাকা, আর আজকে এখন আপনি এই টাকার বোঝা নিজে বহন করতেছেন, না পারতেছেন খেতে। এখন আপনি কি করতে চান একটু বলেন, আপনার কষ্টটা বলেন, আপনি আপনার কষ্ট বলার জন্য এসেছেন।
এখন কষ্ট কষ্ট মানে আমি চাইতেছি যে দর্শকে আমাকে কিছু এ করুক, সহযোগিতা করুক।
সহযোগিতা করুক।
আমি নাহলে তো কোনো উপায় নাই, নিরুপায়। এখন আমি
হ্যাঁ, মানুষ যদি শোনেন, মানুষ যদি আপনার এই এতিম দেখে যদি কারো মায়া হয়, অবশ্যই মানুষ সহযোগিতা করবে। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে একটা অনুরোধ, সেটা হচ্ছে হ্যাঁ, আপনারা তো সবসময় রোমাঞ্চকর কাহিনী এবং ডিজে গান, ডিজে পার্টি, আনন্দ বেশি পছন্দ করেন। দুঃখ না থাকলে কিন্তু আনন্দের মূল্য থাকতো না, কষ্ট না থাকলে সুখের মূল্য থাকতো না, রাত না থাকলে দিনের প্রয়োজন, দিনকে মানুষ এত ভালোবাসতো না, দিন না থাকলে রাতকেও মানুষ এত ভালো, রাত আছে বলেই তো দিনের এত কদর, দুঃখ আছে বলেই তো সুখের এত কদর। সুখ পেয়ে নিজেদেরকে শুধু সুখী রাখার চেষ্টা করবেন না। এই যে গরিব অসহায় মানুষগুলি, এদের কাছে একটু থাকুন না, এদেরকে একটু লাইক দেন, শেয়ার করেন, এরাও তো উপকারিত হবে। এই মানুষগুলা কার কাছে যাবে? মধ্যবিত্ত ধর্মের ফ্যামিলি, আজকে স্বামী নেই, স্বামী নেই, বিভিন্ন পুরুষ মানুষ তাকে বিভিন্নভাবে মানে কি বলবো, তাকে মানে চতুর্দিক থেকে বের দিয়ে ধরেছে। তারপরে সে মানে পরিস্থিতির শিকার হয়ে মাথা গোঁজার ঠাঁই খুঁজতে গিয়ে বিবাহ বসলো, সেখানেও ওনার ঠাঁই নেই। আসলে কি ভিউয়ার্স, আমার এখানে তো শিক্ষিত কোনো লোক আসে না, সবই আসে সহজ সরল, মানে লেখাপড়াহীন। এরা তো কিছুই বোঝে না। এই যদি বুঝতো এই মহিলা বিবাহ বৈশা আপনার 2.5 লক্ষ টাকা কি জামাইকে তুলে দেয়? অন্য মহিলা কান্নাকাটি দেখে 1 লক্ষ টাকা কি কেউ কাউকে তুলে দিয়ে দেয় বিশ্বাস করে? দেখেন সে কতটুকু সহজ সরল মহিলা। আসলে এদের ভাগ্যে এই কারণেই এত দুঃখ আর এত কষ্ট। তো ভাই, আমরা তো সবাই ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন, সুখী আছেন। আপনারা কি পারেন না এই দুঃখী মানুষগুলোর সাথে থাকার জন্য?
সাথে থাকবেন মানে এটা বলছি না যে আপনারা ভুরি ভুরি কারি কারি টাকা দেন, পয়সা দেন, বাড়ি দেন, গাড়ি দেন, সেটা বলছি না। একটু লাইক দেবেন, শেয়ার দেবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে দর্শক বাড়বে। এখান থেকে যদি কোনো ইন্টারেস্ট আসে, আমি শুধু এই অসহায় মানুষদের পিছনে খরচা করব। আমি ওয়াদা দিচ্ছি, আপনাদের ওয়াদা দিচ্ছি না, আমি ওয়াদা দিচ্ছি আল্লাহ রাব্বুল আলামিনকে আমি ভয় করি। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি মুসলমান। মানুষের ওয়াদাকারীকে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা ভঙ্গকারীকে পছন্দ করে না। তো অনেক কথাই বললাম, তবে এই মহিলার কাহিনীটা হচ্ছে সে যে ডাল ধরে সে ডালই ভেঙে পড়ে, যাকে বিশ্বাস করে সেই প্রতারণা করে। আপনাদের কাছেই বিচার দিলাম যে আপনাদের কাছেই প্রশ্ন আমার যে এই মহিলা কি করতে পারে এখন। তো যাই হোক, আমি যতটুকু বুঝি আবার আপনাকে আমি বলছি যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর কাছে চান, ঘরের বাহিরে কম যাবেন, আল্লাহর কাছে চাবেন, আল্লাহ দিলে আপনাকে এমন দিব যা মানুষ দিতে পারে না। আল্লাহর কাছে চান, নামাজ রোজা করেন, ছেলে মেয়েদেরকে ধৈর্য সহকারে বুঝান। আর দেখি আপনাকে এলাকার গণ্যমান্য ব্যক্তি কারা আছে তাদেরকে বলে বুঝিয়ে কিছু টাকা পয়সা বা কিছু সহযোগিতা করা যায় কিনা। তো আপনি আমার জন্য দোয়া করবেন, আমিও আপনার জন্য দোয়া করি, আপনি ভালো থাকেন। তো আরো যদি কোনো সমস্যার সম্মুখীন হন, আপনি এসে আমার এখানে সাক্ষাৎকার দিবেন, দর্শককে জানাবেন, আমাকে জানাবেন। তো আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখুক, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপা?
জি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি যেন বলছিলেন আপা?
আমার নাম জ্যোৎস্না।
জ্যোৎস্না বেগম।
জ্যোৎস্না বেগম।
জোরে একটু কথা বলবেন। জ্যোৎস্না বেগম। তো আপনার বয়স কত হবে?
42।
42 বছর। আচ্ছা, তো আপনি আমার এই যে এখানকার যে আমরা সাক্ষাৎকারটা নেই, যে শোটা আমরা করি, সেটা মানুষ, প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো এটা কোনো রোমাঞ্চকর শো নয়, এটা কোনো হাস্যকর শো নয়, কোনো রোমান্টিক নাটকের শো নয়, এটা বড় বড় কোনো সেলিব্রিটি শো নয় যেখানে মানুষের আনন্দের খোরাক হয়। আমাদের আজকে শোটা হচ্ছে মানুষের মনে যে লুকিয়ে থাকা কষ্টগুলো শেয়ার করার জায়গা থাকে না, বলতে পারে না, মনে মনে ধুকে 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 কষ্ট পায়। তো আমি, মানুষের অনেক কষ্ট আমার কাছে শেয়ার করতো। এক সময় ভাবলাম যে না, আমি একটা মানুষের এই কষ্টটা মানুষের কাছে শেয়ার করার একটা মাধ্যম তৈরি করে দেব।
তো আজকে সেজন্য এই জ্যোৎস্না আপার আসা, তাই না?
জি।
আপনি কি নিজের থেকে এসেছেন নাকি কেউ আপনাকে মানে জোর করে এনেছে?
না না, আমার নিজের থেকে আমার কষ্টগুলো আমি বলতে চাই।
আপনার কষ্টগুলো বলতে চান?
জি।
তো আপনার স্বামী আছে?
না, আমার স্বামী মারা গেছে।
অনেক আগে মারা গেছে?
না, অনেক আগে মারা গেছে।
অনেক।
আমার ৫টা পোলাপান, ছোট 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 পোলাপান নিয়ে আমি খুব কষ্টে আছি।
জি।
এই জন্য কষ্টগুলো আমি শেয়ার করতে চাইতেছি।
শুধু এখনই আপনার কষ্ট নাকি আপনার সেই ছোটবেলা থেকে কষ্ট? একটু সেই পিছনে ফিরে যাই আমরা।
ছোট
আপনার ছোটবেলা কি অবস্থা? আপনার আব্বা আম্মা সব আছে?
না না, আমার আব্বা আম্মা মারা গেছে ছোটবেলায়।
একবার ছোটবেলা?
না, বিয়ের বয়স হয়েছে পরে মারা গেছে। তারপরে আমার এলাকার মানুষের বিয়ার সাথে দিছে। তারপরে বিয়ার সাথে দেওয়ার
আপনার কত বছর বয়সে বিবাহ হয়েছে?
11 বছরে।
11 বছর বয়সে বিয়ে দিচ্ছে আপনাকে?
জি।
এটা তো বাল্য বিবাহ ছিল না?
জি।
সুন্দর টুন্দর ছিলেন দেখে তা মানুষের
উঁচা লম্বা সুন্দর সুন্দর ছিলাম, মানুষের এক হতো, ডিস্টার্ব করতো, এই জন্য বিয়ে দিয়ে দিছি।
ডিস্টার্ব করতো, গার্জিয়ান ছিল না দেখে তাড়াতাড়ি করেছে বিয়ে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করে বিয়ে দিয়ে দিছি।
তা আপনার স্বামীর আব্বা আম্মা আছে?
জি। না, আমার স্বামীর আব্বা মামা নাই, মারা গেছে।
ও, তারও কেউ ছিল না?
ছিল না।
এতিমে এতিমে বিয়ে।
এতিম এতিম বিয়ে। হ্যাঁ। এখন
আল্লাহ। তো যাই হোক, বলেন আপনি শুরু থেকে আপনার কষ্টটা, যে কষ্টটা বলার জন্য আপনি আসছেন, আপনি আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছে আমার মাধ্যমে।
এখন হুম,
আপনি ভিউয়ার্সদেরকে বলেন যে আপনি কি কষ্ট, কোত্থেকে কষ্ট, কিভাবে কষ্ট, একটু জোরে জোরে বলবেন যাতে মানুষ শুনতে পারে।
তারপর হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তারপরে বিয়া দেওয়ার পরে স্বামী স্ত্রী দুজনে চাকরি বাকরি করতাম। চাকরি বাকরি কইরা কিছু টাকা জমাইছিলাম। টাকা দিয়ে
চাকরি বাকরি করতেন, কোথায় চাকরি করতেন?
চাকরি করতাম আমি সাভারে।
কত বছর চাকরি করছেন?
17 বছর চাকরি করছি।
17 বছর।
জি, 17 বছর।
তা আপনার ছেলে মেয়ে কি পালতে কষ্ট হয়েছে না?
ছোট ছোট আছে, ছোট ছোট আছিল, দেশে রাখতাম মানুষের কাছে।
এবং আবার মানে বাসায়ও তালা করে বন্দি করে রেখে যেতেন?
হ্যাঁ, বা তালা দিয়ে বন্দি করে রাখতাম। খুব কষ্ট হইতো, কান্দাকাটি করতো। তারপর চাকরি করতে বাধ্য, না করার কোনো উপায় ছিল না।
হ্যাঁ, টাকা পয়সা ছিল না বা জায়গা জমিন আছে কিছু?
করতাম, ছিল না। এখন জায়গা জমি নাই।
কিছুই নাই।
না।
আহা, তারপরে বলেন।
এখন চাকরি বাকরি করে কিছু টাকা পয়সা জমায়া একটু গাজীপুরে একটু জায়গা কিনছিলাম। 2-3টা রুম করছি, এটিও রুমের ভাড়া ঠিক মতো পাই না, এটিও খালি হয়ে গেছে গা। এটি নিয়ে আমার চলা খুবই কষ্ট। এখন স্বামী অসুস্থ হয়ে গেছে গা। স্বামী যখন অসুস্থ হয়ে গেছে গা, তখন চিকিৎসা করবো না পোলাপানের ভাত খাওয়ামু নাকি নিজে কাপড় লতা পরুম, নিজে এ করুম, মানে কাপড় লতা ছাড়া তো চলবো না, মানুষ তো পরিবেশ তো লইয়া বাইরে তুইব।
হুম।
তখন চাকরি করতে করতে পোলাপান।
আপনার শুনছি সব মানে ছেলে মেয়েগুলো একদম ছোট ছোট, একটা পর একটা একটা, মানে বছরে বছরে এরকম হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, 5 জন পোলাপান, তারপর ছোট ছোট, এগুলা নিয়ে খুব কষ্ট হয়েছে।
একদম ছোট ছোট।
তারপরে রুগী একটা সারাক্ষণ ঘরের ভিতরে ছিল, আর চিকিৎসা সারাক্ষণ দেওয়া লাগতো, শ্বাসকষ্ট, হানিয়া, অক্সিজেন দেওয়া লাগতো। তখন
অক্সিজেনের টাকা কোথায় পেতেন?
ওই তো চাকরি করতাম, পরে আবার 5 বছর আবার চাকরি করতে পারি না, পরে করছি টেইলারি কাজ।
হুম।
টেইলারি কাজ করে কিছু কিছু করছি, যে টেহা জমাইছি এটি দিয়ে কোনো মতে দিন কাটছে, খুব কষ্ট দিনকাল গেছে।
স্বামী কি? হ্যাঁ। হুম।
যাওয়ার পরে স্বামীটা গেছে গা মারা, মারা গেছে।
হুম।
মারা যাওয়ার পরে এখন তো আরো কষ্ট, এখন কি করব, নিরুপায় এখন।
স্বামী মারা গেছে কয় বছর?
5 বছর।
5 বছর।
জি।
তাই এই 5 বছর আপনার গার্জিয়ান কেউই নাই দেখার?
না, দেখা নাই।
তাহলে আপনার এই 5টা ছেলে মেয়ে আর আপনি, এদের খাওয়া পড়া, এদের খরচা দিয়ে কিভাবে চলছে?
ওই তো মানুষের কিছু এ করতো, হেল্প করতো, তারপরে নিজে এই যে টেলারি কাজ করতাম, কিছু কিছু এ করতাম, এমনি এমনি কোনো মতে দিন কাটাইতেছি। কষ্ট জীবন, জানেন না কষ্ট জীবন আর কত সুখে যায়।
হুম।
এটা আর কি বলবো, এগুলা তো কষ্ট জীবন তো কষ্ট হয়ে থাকে, এটা তো আর সুখ আসে না কখনো।
হুম। তো
তখন স্বামী মারা গেছে, দেখা যায় চতুর্দিকে মানুষ আবার একটু চেহারা ভালো, একটু মানুষে আমার দিকে তাকা, বয়স কম, ডিস্টার্ব করে।
বয়স কম মানুষ বিভিন্নভাবে ডিস্টার্ব করে। শুনছি আপনার মানে রাতে, মানে এক রাতে ঘুমাতে পারেন না, কেউ আসে বেড়া ধাক্কা দেয়, কেউ আসে আপনাকে মানে শীষ দেয়, তালি দেয়, আপনার ঘরে চাকা মারে, এটা কি সত্যি?
তখন হুম, হুম, হ্যাঁ, হ্যাঁ, জি, জি, অনেক ডিস্টার্ব করতো, অনেক কিছু করতো। তখন মান সম্মান বাঁচাইতে গিয়া দেখা গেল একজনের সাথে বিয়ে করছি।
তো মানে স্বামী মারা যাওয়ার 4 বছর পর বিয়ে করছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
4 বছর পরে। আচ্ছা, এই 4 বছর আপনি মানে খুব কষ্টে চলছেন, মানে ঠিক মতন বাজার ঘাট, খাওয়া দাওয়া, ছেলে মেয়ের এগুলো কিছু করতে পারেন না।
খুব কষ্ট চলছে। জি, করতে পারি না, পোশাক দিতে পারি না, স্কুলে বেতন দিতে পারি না।
হুম।
তারপরে মানে কি বলবো, বই কিনতে পারি না এখনো,
হুম।
এখনো বই কিনতে পারি না।
এখনো ছেলে মেয়েদের বই কিনতে পারেন না?
না।
মাসির বই আইনে এনে পড়ান চাই যে, আবার দিয়ে আসেন।
জি, জি।
আহা, আপনি আমাকে বলছেন যে আপনি মানুষের বাসা থেকে বই চাই চাই না পড়ান, মেয়েটা পড়ার জন্য খুব ইচ্ছুক না?
হ্যাঁ, খুব ভালো মাথা, মাথা, হ্যাঁ, ব্রেন ভালো, অনেক লেখাপড়া আগ্রহ,
ব্রেন ভালো। হুম। চোখ মোছেন, কান্দেন না, চোখ মোছেন, টিস্যু দিয়ে মোছেন, চোখ মোছেন।
আগ্রহ।
তাহলে এই যে এভাবে মেয়েটা তো পড়ার জন্য খুব ইচ্ছুক না?
জি।
হ্যাঁ, আমি তা আপনার ছেলে 3টা তো ছোট ছোট একবারে না?
দুইটা ছেলে যমজ, তাদের মাদ্রাসা দিছি, মাদ্রাসা আলে মাদ্রাসা পড়াইতেছি, তাদের বেতন সেতন সবই রয়েছে।
হুম, আচ্ছা। আচ্ছা। হুম।
তারা অনেক অপমান করতেছে টাকার জন্য, টাকা দেন না কিনে কেন, পোলাপান পড়াইতেছেন, বই খাতা কত কিছু, তিনটা পোলাপান, পাঁচটা পোলাপানের লেখাপড়া করাইতে খরচা আছে না, এই খরচাগুলো এখন যোগাইতে পারতেছি না।
টাকা দিতে। হুম। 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 কোত্থেকে দিবেন?
হ্যাঁ,
আচ্ছা, তো এই জন্য আপনি চিন্তা করছেন যে আমি দেখি কোনো মাথা গোঁজার ঠাঁই পাই কিনা যেখানে।
হুম, ঠাই পাই কিনা।
তো তো আপনি মনে করেন বিবাহ যে বসছেন, আপনার স্বামী কি এরকম বাজারঘাট দেয়, খাবার দাবার দেয়?
এই জন্য আসলাম। না না না, এখন সে আরো প্রতারণা করছে আমার সাথে।
কিরকম প্রতারণা?
সে আমার বলছে যে তুমি আমার 2-2.5 লাখ টাকা দাও, উড়াইয়া উড়াইয়া দিলে আমি ব্যবসা বাণিজ্য কইরা তোমার খাওন খোরাক দিমু, তোমার পোলাপানে দেখশন নিমু, এই কথা বললা টাকা পয়সা নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম।
তো
নিয়ে গেছে বলতে টাকা কোত্থেকে দিছেন?
ওই যে কিস্তি উড়াই দিছি, কিস্তি উড়াই দিছি, মানে কিস্তি টানে না, এগুলা বাড়িতে আইসা মানে আমার খুব এ করতেছে টাকার জন্য চাপ।
আহা,
আমি ওখানে কই থেকে দিমু টাকা পয়সা, পলায় পলায় থাকি।
আর পলাই পলাই থাকেন।
এখন আমি টাকা পয়সা দিতে পারি না, অপমান অপদস্থ, নাই রুম ভাড়া, নাই আমার ইনকাম, আমি চাকরি করতে পারি না, আমার ওখানে চোখে এত দেখি না, আমি টেলারি কাজও করতে পারি না, কিছুই করতে পারতেছি না।
আহা,
এখন আমি কোথায় যাব?
এই যে আপনার 4 বছর স্বামী মারা গেছে, এর ভিতরে আপনার আত্মীয় স্বজন ভাই বাগার কেউই কোনো দেখাশোনা করে না, এই নিজেই।
আমার দেখাশোনা করে না তারা, খোঁজ খবর নেয় না।
তা 5টা ছেলে মেয়ে নিজে একজন 6 জন মানুষে কি খাওয়া দাওয়া করেন?
না, অনেক কষ্ট। রমজান মাস গেছে, একটু মাছ আনতে পারি না, গোস মাছ আনতে পারি না, কিছুই আনতে পারি নাই।
ছেলে মেয়েগুলা কান্নাকাটি করে না?
অনেক কান্নাকাটি করে, পোশাক দিতে পারি নাই, নিজে তো নেই নাই, পোলাফান্ডাও দিতে পারি নাই। খুব কষ্ট, এত কষ্ট কার কাছে বলবো বলেন, কার কাছে শেয়ার করবো?
আহা,
হ্যাঁ,
তারপরে আপনার এই যে ঈদ গেল গা, ঈদের আপনারা কি কি কেনাকাটা করেছেন?
কিচ্ছু না, কিছু না,
কিছুই না। আহা, এমনি সেমাই, চিনি, দুধ, গোস মাছ কিছুই না।
কিছুই না, কিছুই না।
আহা, তাহলে ছেলে মেয়েগুলাকে নাকি দরজা বন্ধ করে রেখেছেন?
হ্যাঁ, ছেলে মেয়ে লইয়া দরজা বন্ধ করে কান্নাকাটি করছি, কি করবো?
হ্যাঁ,
আল্লাহর কাছে বলছি যে আল্লাহ একটা উপায় করে দেন।
তো তাহলে মানে ঈদের দিন মানে টোটালি কোনো বাজার ঘাট খাওয়া দাওয়া হয় না?
না,
আহা, তাহলে আপনার এলাকায় ধনী মানুষ আছিল না, তাদের কাছে যান নাই লজ্জায়?
লজ্জা যায় নাই।
আরে, মানে লজ্জা জন্য আপনি গিয়ে বলতেও পারেন না যে আমার এখন কি একটু সহযোগিতা করেন, এগুলা কি লজ্জা বলেন না নাকি এমনি ভয়ে না কিছু?
না না না, লজ্জা যায় না। আর মানুষে কি বলবো চিন্তা করতেছি অনেক। এই কষ্টের কথা বললে কি পামু কি পামু না, যদি অপমান হয়, এই জন্য ডরে বলি নাই। এখন কি করবো?
তো এমনি মাছ গোস বাজার ঘাট এগুলো কিছু করার মতন কোনো তৌফিক নেই আপনার?
না,
তো এই 5টা ছেলে মেয়ে নিয়ে প্রতিদিন আপনি কি খান?
এই তো ডাল ভাত আলু ভর্তা কোনো মতো দিন কাটাই। তারপরে মানুষের বাকি বাকি আনলে তো জানেন, আয়া বাসায় আয়া এ করে অত্যাচার করে, টাকা দেন, টাকার জন্য অত্যাচার করতেছে। এখন আমি কোথায় যাবো কোন? কত পলায় থাকা যায়।
বাসা ছাড়া কি পলায় থাকা যায়? এখন আমি কি করব, কোথায় যাব?
কিস্তি, আমি নাকি শুনছি যে আপনার বাসায় নাকি কিস্তির লোক আসছে, আপনি ভিতর থেকে দরজা আটকে ভিতরে ঘরে বসে রয়েছেন আর ছেলেদের মেয়ে বাচ্চাদের শিখিয়ে দিয়েছেন আম্মু বাসায় নেই, এইরকম নাকি পরিস্থিতি?
জি। হ্যাঁ, কিস্তির লোক আসা বসে রয়েছে, আমি পলায় রয়েছি, কি করবো? কিস্তির লোকেরা বলছি যে আমি নাই, কিন্তু
আর স্বামী কি বলেন না যে আমার টাকা দেন?
বলি।
ফোন ধরে না?
না না, ফোন ধরে না, কথা বলে না। বা
আহা, আপনি মাজা মানে বিপদ থেকে বাঁচতে গিয়ে আর এক বিপদে আপনি নদী থেকে সাগরে ঝাঁপ দিছেন যে যে আপনি আসলে তো আপনি তো একদম দুনিয়ার বোকা।
হুম, জি। হুম।
আপনি 2.5 লাখ টাকা স্বামীকে এই।
তারপর এলাকার কিছু লোকে আবার এই যে মানুষকে ভর্তি করছি, কিস্তিতে ভর্তি করে তাদেরও মনে করেন টাকা পয়সা দিছি, এরাও কিস্তি মিস্তি দেয় না, এগুলা আমার খেসারত দেওয়া লাগছে, আবার বইটা দেওয়া লাগছে। এগুলা দিতে দিতে দেখা গেল আমি অনেক রাস্তায় নেমে গেছি, ভিখারি হয়ে গেছি। এখন আমার আর কোনো রাস্তাই নেই, এখন আমি কি করব?